নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। এখন তো বর্ষাকাল চলছে আর বৃষ্টির ওয়েদার, টিপ টিপ করে কিন্তু সারা রাত সারাদিন বৃষ্টি হতেই চলেছে, হয়েই চলেছে বৃষ্টি। আর এই বৃষ্টির সময় মানে ধান গাছে যে জমি আছে সেই জমিতে কিন্তু চিংড়ি মাছ লাফালাফি করে। তো আমাদের মাঠে সেখানে কিন্তু বাকি বসানো হয় রোজই অল্প, কোনো দিন 100, কোনো দিন 50, বিভিন্ন ধরনের এরকমই ওজনের কিন্তু মাছটা পড়ে। তো আজকে কালকে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য ভাবছি আজকে কত মাছ পড়েছে সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো মাঠে যেতে হবে, বালতি নিয়ে নিয়েছি, চলুন তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি মাছ পড়ে আর কোথায় কোথায় বাকি বসানো হয়, কীরকমভাবে মাছটা বাকি থেকে ঝাড়া হয়, সেটা আজ সমস্ত কিছুই শেয়ার করব। এবারে মাঠে যাব, একদম সকাল সকাল উঠে পড়েছি। আজকে কিন্তু মাঠে একদমই যাওয়া হয়নি প্রথম থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো সঙ্গে চলো। দেখুন বন্ধুরা, ফাইনালি কিন্তু মাঠে চলেই এসেছি। তো তোমাদের সঙ্গে মাঠের বাঁকিতে কি মাছ পড়ে সেটা শেয়ার করার জন্য কিন্তু এই রকম কাদা ঘেঁটে চলে এসেছি। তো বেশিরভাগ কিন্তু বাঁকিটা ঝাড়তে হোক বলেন আর তুলতে বলেন, তোমাদের দাদাভাই কিংবা আমার শাশুড়ি মা দুজনেই আসে, আমি কিন্তু খুব বেশি আসি না। তবে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই কিন্তু মাঠে এসেছি। অনেকের ঘরে কিন্তু এই যে বাঁকিগুলো দেখুন তোলা রয়েছে, সেগুলো কিন্তু অনেকের ঘরে বাঁকিটা তুলে মাছ ঝেড়ে নিয়ে চলে গেছে। সকাল সকাল, অনেক সকালে ভোর ভোর তারা কিন্তু নিয়ে চলে যায়। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই কিন্তু একটু দেরি করে এসেছি। আর আমাদের ঘরের বাকিগুলোই কিন্তু বসানো রয়েছে, আর সমস্ত বাকিগুলো দেখুন উপরে তোলা রয়েছে। সারা রাত ধরে বসানো থাকে, তারপর বাকিগুলো উপরে তুলে দেয়, তারপর আবার বিকালে বাকিগুলো বসিয়ে দেবে, তখনই মাছগুলো পড়ে। তো চলো যাওয়া যাক, যেখানে যেখানে আমাদের ঘরের বাকিগুলো বসানো আছে সেখানে সেখানেই যাওয়া যাক।
টিপ টিপ করে বৃষ্টিটাও পড়ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালে উঠেও বৃষ্টি। বৃষ্টির জন্য আমার একটু দেরিও হয়ে গেল, 7:30 বেজে গেছে এখন, নাহলে অনেক আগেই এসেছিলাম। এত ভারী বৃষ্টি হচ্ছে তো ভাবছি একটু বৃষ্টিটা কমুক যাবো, বৃষ্টি তো একদমই কমেনি। যাই হোক টিপ টিপ করে পড়ছে। এত বেশি দেরি হয়ে গেছে না, বাকি তুলতে কিন্তু এত দেরি করলে চলবে না। এই যে দেখুন কাটানো রয়েছে, এই মাঠ ও মাঠের কিন্তু সংযোগস্থল রয়েছে, এই জায়গাটাতে কিন্তু বাকি বসাতে হয়, এরকম জায়গা দেখেই কিন্তু বাকিটা বসানো হয়, তাহলে মাছগুলো কিন্তু পড়ে। পুঁটি মাছগুলো সব মরে গেছে, এত বেশি দেরি করলে কিন্তু হবে না। সেই কোন বিকাল থেকে বা বেশ অনেক চিংড়ি মাছ পড়েছে, রোজই পড়ে, তবে আজকে বন্ধুদের দেখাবো বলে মনে হচ্ছে একটু বেশিই পড়েছে নাকি জানি। দু তিনটে বাকি ঝাড়া যাক, তখনই বোঝা যাবে। পুঁটি মাছগুলো সাদা মাছ তো বেশি সময় থাকে না। ভালোভাবে দেখছি চিংড়ি মাছ একটা থেকে গেছে কিনা। চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো ধরনের রান্না খুবই সুস্বাদু হয়। তো এটাতে আর নেই, এটা এবারে ওপরে বসানো থাক, বিকালবেলা এসে শাশুড়ি মা বসিয়ে দিয়ে যাবে আবার এর নিচের দিকে। আরও সেদিকে বাকি রয়েছে, চলুন। এই যে বাকিটা, এই বাকিটা একটু ছোট, ছোট বাকি কীরকম কি মাছ পড়ে জানি। বালতিটা আবার কোথায় রাখবো? এই যে এখানে একটুখানি বান দেওয়া রয়েছে, মাছগুলো যাতে এদিকে না আসে, ওদিক থেকে আসবে আর এখানে বাকি দেবে। এখানেও কয়েকটা চিংড়ি মাছ আছে কিন্তু, চিংড়িও রয়েছে, পুঁটি মাছও রয়েছে, চুনো পুঁটি যেটাকে বলে সেটাই কিন্তু। এই যে একটা চিংড়ি মাছ থেকে গেছে, হয়ে গেছে, দুটো বাকি হয়ে গেল। এবার ওদিকে যাব। ধান গাছের মাঝখান দিয়ে চলতে ভীষণ অসুবিধা। তারপর আমি তো রোজ আসি না, যারা রোজ আসে তারা জানে কোথায় কোথায় পা দিয়ে চলে যাবে। চলতে চলতে আবার পড়েও যাচ্ছি।
ওই যে দেখা যাচ্ছে একটা বাঁকি, তিনটে বাঁকিই তুলবো। এখানেও কয়েকটা চিংড়ি মাছ রয়েছে, চুনোপুঁটি রয়েছে। এই চিংড়ি মাছগুলো না একটু ছোট ছোট, সে দুটো যে বাঁকি সেগুলোর চিংড়ি মাছগুলো একটু বড় বড়। এই বাকিটা কিন্তু তুলে রাখবো না, এই বাকিটা বসিয়ে দেবো। এদিকে একটু জলের টান আছে না, মাছ ঢুকতে পারে। যেখানে একটু জলের টান বেশি থাকবে সেখানে কিন্তু সারাদিন একটু মাছ ঢোকার সম্ভাবনা আছে। এটাকে একটু মুখটা বেঁধে একটু কিছু চাপিয়ে দিলে পর ভালো হয়। খুব একটা বড় মাছ ঢুকবে না, চিংড়ি মাছই ঢুকবে, তার জন্য হালকা কিছু চাপিয়েছি। যা হওয়ার হয়ে গেছে। কতটা পরিমাণে চিংড়ি মাছ পড়েছে কিন্তু জানি না। এই যে দেখুন, ছোট বড় মিলেমিশে রয়েছে। এক একটা চিংড়ির সাইজ দেখুন। একটুখানি জল নিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর মাছগুলো পড়েছে। বাড়ির দিকে যাওয়া যাক। এই মাছ দিয়ে আজ তোমাদের সঙ্গে আমি অসম্ভব মজাদার একটা রেসিপি শেয়ার করবো। চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমরা প্রত্যেকে বিভিন্ন রকমভাবে খাই, মানে বিভিন্ন রকমের রেসিপি চিংড়ি মাছ দিয়ে হয়। আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদাভাবে করব, সেটাই ভেবে রেখেছি। প্রথমে কিন্তু একদমই ভাবনা ছিল না, যখন বাকিরা তুলতে এসেছিলাম কিভাবে কি মাছ পড়বে তখন তো একদমই জানতাম না। রোজই কিছু না কিছু পড়ে, আবার এক আধ দিন মানে দুটো কি তিনটে, তিনটে বাকিতে তিনটে চিংড়ি মাছ পড়ে। তার জন্য সেরকম কোনো আশা ছিল না, চিন্তা ভাবনাও ছিল না কী রান্না করব। যখন তিনটা বাকি তুলে নিলাম, এরকম মাছ পড়েছে, তখনই ভেবে নিয়েছি যে একটা রান্না করব। এখন বাড়ির দিকে যাওয়া যাক। মাঠ থেকে তো চলে এসেছি পুকুর ঘাটে, পাটা একটু ধুয়ে নেব, বালতিটা ঠিকঠাক জায়গায় রাখবো। একবার যদি উল্টে যায় না, শাড়ি টাড়িগুলো সব কাদা হয়ে গেছে।
ফাইনালি মাঠের কাদা ঘেঁটে বাকিতে কি মাছ পড়েছে বাকি ঝেড়ে আবার ঘাটে পাও ধুয়ে সব কিছু করে একদম বাড়িতে চলে এসেছি। রান্নার জায়গায় যাওয়ার আগে কি কি মাছ পড়েছে সেটা আপনাদের একবার ভালোভাবে দেখিয়ে দিই। মাঠে সেরকমভাবে কিন্তু নিশ্চয়ই দেখা যায়নি, আমি যেটা বুঝেছি খুব একটা ভালোভাবে দেখা যাবেও না সেরকম। তো বাড়িতে এসে সেটা দেখাতে হবে। তবে একটা কলা পাতা আনি, কলা পাতার উপরে যখন মাছগুলো ঢেলে দেবো সবগুলো খুব ভালোভাবে দেখতে পাবো। কলা পাতা কেটে এনেছি। মাঠে যে বালতিতে জল নিয়েছিলাম না, সেই জল নিয়েই বাড়ি চলে এসেছি। এত দেরি করে বাকি তুলতে যাওয়া হয়েছে, চিংড়ি মাছগুলো সব এ হয়ে গেছে। চিংড়ি মাছ আবার বেশি সময় থাকে না, তার আগের দিন বিকাল থেকে চিংড়ি মাছগুলো হয়তো বাকিতে ঢুকেছে, এক একটা ভালো আছে। তো মোট মিলে কিন্তু এই মাছ আর চিংড়ি মাছগুলোর সাইজটা দেখুন, একদম সুন্দর সুন্দর সাইজের। এক একটা বাকিতে চিংড়ি মাছগুলো এখনও বেঁচে রয়েছে। এই যে চিংড়ি মাছটা দেখলেই মন ভরে যাবে। বেশ কয়েকটা এরকম বড় বড় রয়েছে। আর একটা বাকি কিন্তু শাশুড়ি মা ঝেড়ে এনেছিল, সেটাতে কিন্তু এই কই মাছটা পড়েছে। আর কই মাছটা দেখুন এদিকটাতে, এই যে মাথার দিকটা একদম সাদা সাদা হয়ে গেছে। বাকিতে তো ঢুকে যাওয়ার পর খালি বারবার বেরোনোর চেষ্টায় কিন্তু বাকির গায়ের ঘষা লেগে লেগে কই মাছটা এরকম হয়ে গেছে। বেশ বড় একটা কই মাছ। তো প্রথমে এরকম ভেজা কাপড়ে চিংড়ি মাছগুলো কেটে নিই, তারপর স্নান সেরে রান্নাঘরে যাব। প্রথমে চিংড়ি মাছগুলো বাছতে হবে, কাটা পরের কথা। এত যে ময়লা রয়েছে, মাঠের ময়লা সব বেছে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইবার কিন্তু বোঝা যাচ্ছে যে চিংড়ি মাছগুলো কতটা ফ্রেশ। তখন ময়লার সঙ্গে খুব একটা বোঝা যাচ্ছিল না। ময়লা থেকে যা পরিষ্কার জায়গায় একটা তুলে নিয়েছি চিংড়ি মাছগুলো দেখুন। স্নান সেরে একদম সব কিছু রেডি করে নিয়েই কিন্তু রান্নার জায়গায় চলে এসেছি। কি কি মশলা দেবো চিংড়ি মাছের এই তরকারিতে সেটাও রেডি করে নিয়েছি। দেখুন, চিংড়ি মাছের তরকারি কিন্তু অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি একটু অন্যরকমভাবে চিংড়ি মাছটা রান্না করব বলেছি। তার জন্য এদিকে কিন্তু রয়েছে পেঁয়াজ বাটা, আর এদিকে রয়েছে আদা বাটা। আর এদিকে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আবার মাথার যে খোসা থাকে না সেটাও ছাড়িয়ে নিয়েছি। এইরকমভাবে যখনই চিংড়ি মাছটা রান্না করবেন মাথার খোসাগুলো ছাড়িয়ে দেবেন। চিংড়ি মাছের মাথার মধ্যে যে ঘিটা থাকে না সেটাই কিন্তু ভীষণ সুন্দর স্বাদ হয় মাথার খোসাটা ছাড়িয়ে দিলে। এই দেখুন, চিংড়ি মাছের মাথার খোসাটা যখন ছাড়াবেন তখন কিন্তু যখন চিংড়ি মাছ কাটবেন তখন ছাড়াতে যাবেন না, তা নইলে কিন্তু তখন যদি মাথার খোসা ছাড়িয়ে দেন চিংড়ি মাছ ধোয়ার সময় কিন্তু চিংড়ি মাছের মাথার যে ঘিটাতেই কিন্তু আসল স্বাদ, সেটা কিন্তু ধোয়ার সময় জলের সঙ্গে চলে যাবে। চিংড়ি মাছ ধুয়ে বাড়িতে এনে তারপর মাথার খোসা ছাড়িয়ে তারপর রান্না করবেন। প্রথমে আমি এখানে একটা বড় দেখে পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে প্রথমেই দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি একটু বেশি করেই নিয়েছি, তা নইলে এটা ভালো লাগবে না। দিয়ে দেবো আদা বাটা। এইবার কিছু মশলা অ্যাড করব। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এইবার ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। ঝাল আপনাদের যে যার মনের মতো দিতে পারেন। এইবার এইরকমভাবে যখনই চিংড়ি মাছটা রান্না হবে তখন একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো কিছুটা ধনিয়া গুঁড়ো। এবার দেবো জিরার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটুখানি চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, খুবই সামান্য। এই যে দেখুন। এইবার ওপর থেকে যেটা দিতে হবে সেটা হলো সরিষার তেল। চিংড়ি মাছটা যখনই এরকমভাবে রান্না করবেন সরিষার তেল ছাড়া কিন্তু সেটা একদম অসম্পূর্ণ থাকবে। এইবার এটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। চামচ দিয়ে মাখতে যাবেন না, হাত দিয়েই মাখবেন। তবে সেই মাখানোটা কিন্তু একটু অন্যরকম হয়। ঠিক যেভাবে আমরা চিকেনটা ম্যারিনেট করি, মাছটাকে একই রকমভাবে ম্যারিনেট করে 10 থেকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। মাছটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা ঢাকনা লাগিয়ে দেবো। 20 মিনিট কিন্তু হয়ে গেছে, আর তার মাঝখানে উনুন ধরেই আমি কড়াই বসিয়ে দিয়েছি। এইবার কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। আমরা যখন চিংড়ি মাছের বাটি তরকারি বানাই, চিংড়ি মাছের ভাপা বানাই, যে কোনো জিনিস বানাই, অল্প হলেও কিন্তু জলটা দিতে হয়। তো আজকে আমি কোনো কিন্তু বাটি তরকারি বানানোটা কেন বলা হয়, বাটিতে করে ঢাকনা দিয়ে রান্না করা হয় বলে, আজকে কিন্তু আমি কড়াইতেই রান্না করব, কিন্তু একটু সেটা অন্যরকমভাবে। তো কিছুটা জল আমি প্রথমেই কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে আপনারা প্রথমে তেল দিয়ে কিন্তু যে কোনো ধরনের রান্না হয়, তবে আজকে আমি জল দিয়েই রান্নাটা করব। প্রথমে কড়াইতে জল কিছুটা দিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, তার জন্য জলটা দেখুন গরম হতে একটুও সময় লাগেনি। তো এই সময় কিন্তু মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব।
জলটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে কড়াইতে কিন্তু হবে আর আঁচটা কিন্তু ডাইরেক্ট লাগছে, তার জন্য আমি একটু জলটা বেশি দিয়েছি। আর একবারও খুন্তি দিয়ে নাড়ানাড়ির কোনো ব্যাপার নেই। আমি যেই জায়গাটাতে চিংড়ি মাছটা মাখিয়েছিলাম সেটা একটুখানি ধুয়ে জলটা দিয়ে দেব। এই পাত্রে কিন্তু অনেক মশলা লেগে আছে, মশলা লেগে আছে মানেই কিন্তু স্বাদ লেগে আছে, তার জন্য আমি জলটা ধুয়ে দিয়ে দিলাম। এইবার ঢাকনা দিয়ে দেব 15 মিনিটের জন্য। খুব বেশি কিন্তু প্রয়োজন নেই, চিংড়ি মাছ খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। কি সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। 5 থেকে 7 মিনিট আমি কিন্তু উনুনটাতে একটু আঁচ দিয়েছিলাম, তারপর আঁচ একদম কমিয়ে নিয়েছি। একদম মৃদু আঁচে 2 থেকে 4 মিনিট ফোটার পর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। এখনও কিন্তু হালকা আঁচে ফুটফুট করে ফুটছে। গরম গরম ভাতের সঙ্গে বর্ষার দুপুরে কিংবা রাতে এইরকম যদি চিংড়ি মাছের তরকারি থাকে না, আর কোনো কিছু লাগবে না সেই ভাতের থালাতে। তো চলো এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিই। এটা এরকম গ্রেভি গ্রেভি রাখলেই কিন্তু খেতে ভালো লাগবে। যদি আপনারা ঝোল খেতে চান তাহলে ঝোল ঝোল রাখতে পারেন, না হলে এটাকে ঠিক এরকম গ্রেভি গ্রেভি করেই বানাতে হবে চিংড়ি মাছের এই তরকারিটা। মাঠ থেকে বাকি ছেড়ে এনে চিংড়ি মাছ দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের সঙ্গে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বর্ষায় চিংড়ি মাছের এরকম রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।